হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? I hope তোমরা ভালো আছো। ওহে মায়াবতী পার্ট 8 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। তন্নি দাঁতে দাঁত চেপে তাকায় অর্ণবের দিকে। অথই তন্নির কাঁধে হাত রেখে চুপ হতে বলে। আশা ছেলেকে খাইয়ে দিতে থাকে, নিজে খাচ্ছে আর আশা বেগম খাইয়ে দিচ্ছে অর্ণব। তন্নি মুখ বাঁকায়। খাওয়া শেষ হতেই তন্নি উঠে দাঁড়ায়। 5 মিনিট দাঁড়া, আমি জাস্ট ড্রেসটা চেঞ্জ করে আসছি। অথই চলে যায়। আর্থের কল আসাতে সেও চলে যায়। আশা বেগম এটো প্লেট নিয়ে কিচেনে চলে যায়। থেকে যায় অর্ণব আর তন্নি। আমার সাথে আসো, অর্ণব তন্নির সামনে দাঁড়িয়ে বলে। তন্নি না শোনার ভান করে দাঁড়িয়ে থাকে। অর্ণব দাঁতে দাঁত চেপে তন্নির হাত ধরে। চোখ পাকিয়ে তাকায় তন্নি। তোমাকে টাচ করতে চাই না আমি, বারবার তুমি বাধ্য করো, বলেই তন্নিকে টানতে থাকে। তন্নি চুপচাপ যায় অর্ণবের সাথে। অর্ণব সোজা নিজের রুমে নিয়ে আসে তন্নিকে। কাজের মেয়ে মালা রুম পরিষ্কার করছিল। মালা, আমি ডেকে নিব তোমায়, গম্ভীর গলায় বলে অর্ণব। মালা তাড়াতাড়ি হুড় করে বালতি নিয়ে চলে যায়। অর্ণব তন্নিকে নিয়ে রুমে প্রবেশ করতেই হাত ছেড়ে দেয়। তন্নি বুকে হাত গুজে দাঁড়ায়। ভাইয়া, আপনি এমনটা কেন করছেন? এভাবে হাত কেন কাটলেন? কেনই বা এতটা রেগে গেলেন? সবটা ঠিকই আছে, আপনার যা খুশি করবেন, কিন্তু কেন জানি মনে হলো আপনি সবটা আমার জন্য, আমি তো কিছু করিনি। অথই জানতে পারলে খুব কষ্ট পাবে। আপনি কি আমার উপস্থিতিতে বিরক্ত? তাহলে আর কখনোই আসবো না এখানে, গড প্রমিস। মাথা নিচু করে বলে তন্নি। অর্ণব তন্নির মুখোমুখি দাঁড়ায়। চোখ দুটো তন্নির ঠোঁটে, হালকা গোলাপি ঠোঁট ফেটে গেছে খানিকটা, চামড়া উঠে যাচ্ছে। ঠোঁটে মনে হয় একটুখানি ভ্যাসলিনও নেয় না। নাকের উপর কিছু ছোট ছোট কালো কালো স্পট পড়ছে, চোখের নিচে কালি জমছে, কপালের ঠিক মাঝখানটায় ছোট্ট লাল ব্রণ উঠছে। আনমনে হাসে অর্ণব। আমি পাগল হয়ে যাচ্ছি অথইয়ের তন্নি, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, আমার ঘুম চলে গেছে, কোনো কাজে মন বসাতে পারছি না, দুনিয়া উল্টাপাল্টা করে দিতে ইচ্ছা হচ্ছে। অর্ণব ধপ করে খাটে বসে পড়ে বলে। তন্নি ভয় পেয়ে খানিকটা মায়াও হয়। আমাকে বলতে পারেন ভাইয়া, আমি চেষ্টা করব আপনার অস্থিরতা কমাতে, সাহায্য করব আপনাকে, অথইও সাহায্য করবে। তন্নির নরম মন, সে মানুষের কষ্ট দেখতে পারে না। অর্ণবের কথায় তন্নির ছোট্ট মনটাতেও চলছে তুফান। অথইয়ের ভাই তো তন্নিরও ভাই। ভাগ্যিস কথাটা তন্নি মনে মনেই ভেবে ফেলল, মুখে বললে আরেকটা কাণ্ড বেঁধে যেত। অর্ণব চোখ বন্ধ করে ফোঁস করে শ্বাস টানে। বিয়ে করব আমি, বউ হলেই পারবে সব প্রবলেম সলভ করতে, আর তার আগে পারবে না তো। অর্ণব বাঁকা হেসে বলে।
এটা কোনো ব্যাপার হলো? আমি এখনই আন্টিকে বলবো। তন্নি যেতে নেয়, অর্ণব হাত ধরে টান দিয়ে নিজের পাশে বসিয়ে দেয়। বলবো না, আমি বলবো, তুমি এখন আমার কথা শুনবে চুপচাপ। তন্নি মাথা নাড়ায়। আমি তোমার জন্য পাগ। অর্ণব বাকিটা শেষ করার আগে অথই চলে আসে। ভাইয়া, নিধিপু আর তার বাবা চলে এসেছে। থেমে যায় অর্ণব। পড়ে যাওয়া রাগটা তরতর করে বাড়তে থাকে। তন্নি দাঁড়িয়ে যায়, ভীষণ খুশি সে।
গাইস, এই ভিডিওটি স্পন্সর করছে 1x। তোমরা তো 1x এর নাম শুনছোই। 1x হলো নাম্বার 1 ট্রাস্টেড সাইট। তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আমাকে একটু বাজারে যেতে হবে ভাইয়া, চেঞ্জ করে নিচে আয় বলেই তন্নির হাত ধরে উড়ে চলে যায় অথই। অর্ণব নিজের চুল খামছে ধরে, কি হচ্ছে এটা আমার সাথে? কেনাকাটা শেষ করে গাড়িতে জিনিসগুলো রাখে অথই আর তন্নি মিলে। অথই, মা 2000 টাকা দিয়েছে জামা কিনতে বলছে, চল চল কিনে নিয়ে আসি। দুটো থ্রি পিস কিনে দেয় অথই, অনেক সুন্দর ড্রেস দুটো। অথইয়ের চেনা দোকানে জামা দুটো বানাতে দিয়ে আবার বাড়ির দিকে রওনা দেয়। তন্নি বাসায় যেতে চেয়েছিল, কিন্তু অথই যেতে দেয় না, জোর করেই বাড়িতে নিয়ে যায়। ইতি বেগমকে কল করে জানিয়ে দেয় তন্নি কাল সকালে যাবে বাড়িতে। এতে ইতি বেগম ঢের আপত্তি করে, কিন্তু তাতে পাত্তা দেয় না অথই, আর তন্নিকেও এটা জানাতে দেয় না। অর্ণব নিধির বাবার সামনে বসে আছে, আর নিধি আশা বেগমের সাথে কিচেনে। আশা বেগমের মেয়েটাকে বেশ মনে ধরছে, যেমন দেখতে সুন্দর তেমন ব্যবহার সুন্দর, কিন্তু সুন্দর করে কথা বলে, শিক্ষিত। নিপুণ অর্ণবকে এটা সেটা অনেক কিছু জিজ্ঞাসা করে, অর্ণব হুম হুম করে উত্তর দেয়। আশা বেগম নিধির সাহায্যে খাবারগুলো টেবিলে রাখে। বাবা যাও নিধিকে বাসাটা ঘুরিয়ে দেখিয়ে আনো। অনিচ্ছা সত্ত্বেও অর্ণব দাঁড়ায়। নিধি মুচকি হেসে অর্ণবের পেছনে যায়। অর্ণব আর নিধি হাঁটছে ছাদের দিকে। নিধি হুট করেই অর্ণবের বাঁ হাত নিজের হাতের মুঠোয় পুরে নেয়। অর্ণব দাঁড়িয়ে যায়, ভুরু কুঁচকে তাকায় নিধির দিকে। নিধির মুখে লাজুক হাসি। এত আনরোমান্টিক কেন তুমি? জানি না, এত সুন্দর করে সেজেছি, একটু তো ভালো করে তাকাতেও পারো। নিধি দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়ায় আর অর্ণবকেও নিজের দিকে টানে নেয়। দেখো আমায়। অর্ণব তাকায়, আজকে জিন্স আর সাদা শার্ট পরছে। শার্ট এতটাই পাতলা যে সব দেখা যাচ্ছে। অর্ণব চোখ সরিয়ে নেয়। নিধি আরো একটু টান দেয় অর্ণবের কলার ধরে ফেলে একদম নিধির উপরে পড়ে যায় অর্ণব। এই দৃশ্য পেছন থেকে দেখে ফেলে অথই আর তন্নি। পেছন থেকে একদম মনে হচ্ছে এরা চুমু খাচ্ছে।
তন্নি শুকনো ঢোক গিলে একটু চিৎকার দিয়ে পেছন ঘুরে তাকায়। নিধি হচ্ছেটা? অর্ণব ঠিকঠাকভাবে দাঁড়িয়ে ধমক দিতে চায়। পুরোটা শেষ হওয়ার আগে চিৎকার করে পেছনে তাকায় অর্ণব নিধি। তন্নি আর অথইকে দেখে অর্ণব শুকনো ঢোক গিলে, এই গাধা দুটো নিশ্চয়ই উল্টাপাল্টা ভাবছে। তন্নি লজ্জায় লাল হয়ে গেছে, নুনিয়ে রাখা মাথা একদম মিশিয়ে ফেলছে শরীরের সাথে। হাত দুটো অনবরত ঘষাঘষি করছে, জোরে জোরে শ্বাস টানছে। অর্ণব ফোঁস করে শ্বাস টানে। রোমান্টিক সিন দেখলে যার এই অবস্থা হয় তাকে ছুঁয়ে দিলে কি অবস্থা হবে? বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবো তো আমি আদেও? বিড়বিড় করে বলে অর্ণব। ভাইয়া, বাড়িতে পিচ্চি পিচ্চি দুটো বাচ্চা আছে, একটু দেখে শুনে রোমান্স করবি তো? অথই মুখ বাঁকিয়ে বলে। নিধি একগাল হেসে এগিয়ে আসে অথইয়ের দিকে, অথইকে জড়িয়ে ধরে। সেরকম কিছু না, ওই আর কি, নিধি বলতে চায়। কিস করছিলাম, অর্ণব তন্নির দিকে তাকিয়ে বলে। অথই খুক খুক করে কেসে ওঠে। তন্নি চোখ দুটো খিচে বন্ধ করে ফেলে। নিধিও খানিকটা লজ্জা পায়। অর্ণব বেশ এনজয় করছে তন্নির ফেসটা। অথইয়ের তন্নি, তোমাকে কিস করিনি, নিধিকে করছি। তন্নির দিকে দুই পা এগিয়ে এসে বলে অর্ণব। তন্নি চমকে চোখ খোলে, শুকনো ঢোক গিলে এক পলক তাকায় অর্ণবের দিকে। হাত পা কাঁপছে তন্নির। তন্নির অবস্থা দেখে অথই আর নিধি হেসে ফেলে। শয়তানের নানা, আমার তন্নির সাথে মজা নিবি না একদম। তন্নিকে এক হাতে জড়িয়ে ধরে বলে অথই। মজা নিচ্ছি না, মজা দিতে চাচ্ছি। নিধি অর্ণবের কাঁধে থাপ্পড় মারে। অথই চোখ পাকিয়ে তাকায়। নিধিপু, তোমার বয়ফ্রেন্ড চরম লেভেলের একজন শয়তান, অথই রেগে বলে। তন্নি এবার জোরে শ্বাস টেনে নিজেকে শান্ত করে। এতটা লজ্জা পাওয়ার জন্য নিজের উপর রাগ হচ্ছে। এভাবে লজ্জা না পেলে এতগুলো কথা শুনতে হতো না। তন্নি নিধির দিকে এগিয়ে আসে। আপু, তুমি দ্রুত ভাইয়াকে বিয়ে করে ফেলো, একদম দেরি করিও না। তখন নিধি বলে, ওমা কেন? নিধি তন্নির থেকে খানিকটা লম্বা। কোমর ধরে তন্নির দিকে একটু ঝুঁকে বলে নিধি। অর্ণব ছোট ছোট চোখ করে তাকিয়ে আছে। ভাইয়া তখন আমাকে বলছিল তার নাকি নিজেকে কন্ট্রোল করতে কষ্ট হচ্ছে, সে অলওয়েজ তোমার সাথে চিপকে থাকতে চায়, তার দম বন্ধ লাগে তোমাকে ছাড়া, সে একদম লেট করতে চায় না, তাড়াতাড়ি তোমায় ঘরে তুলতে চায়, তাই না ভাইয়া? ভাইয়া বলতে পারছিল না তো আমি উপকার করে দিলাম। শেষের কথাটা অর্ণবের দিকে তাকিয়ে দাঁত কেলিয়ে বলে। নিধি লজ্জা পায়, মাথা নিচু করে লাজুক হাসে। অথই দৌড়ে চলে যায়। এদের কথার মাঝে থাকা মানে নিজের কানকে বলি দেওয়া। অর্ণব দাঁতে দাঁত চেপে চোয়াল শক্ত করে। হ্যাঁ তাই তো কটকটি, এত বড় উপকার করার জন্য ইচ্ছা করছে তোমাকে কটকট করে খেয়ে ফেলতে। চোখ মুখ শক্ত করে বলে অর্ণব। তন্নি ভেংচি কাটে, খুব তাড়াতাড়ি বিয়ে করে ফেলবো, এই সপ্তাহের মধ্যেই। আমি পাপাকে বলে আসি, বলেই নিধি এক দৌড়ে চলে যায়। তন্নি মুচকি হেসে চলে যেতে নেয়, অর্ণব তন্নির হাত ধরে ফেলে। ভুরু কুঁচকে অর্ণবের দিকে তাকায় তন্নি। আমি তন্নি ভাইয়া, অথইয়ের তন্নি, নিধি আপু না। তন্নি মুচকি হেসে বলে, I know জান, তুমি আমার মায়াবতী। বলেই তন্নিকে এক টান দিয়ে দেওয়ালে ঠেকিয়ে নেয়। আর অর্ণব নিজের এক হাত তন্নির মাথার পাশে দেয়ালে রাখে আর আরেক হাত তন্নির কানের পেছন দিয়ে চুল ঢুকিয়ে দেয়। তন্নি ঢ্যাপ ঢ্যাপ করে তাকিয়ে আছে। কিছু বলবেন ভাইয়া? অর্ণবের চোখের দিকে তাকিয়ে বলে তন্নি। সাথে সাথে চোখ ফিরিয়ে নেয়। লোকটার চোখে কিছু একটা আছে যা তন্নির বুকে গিয়ে বিঁধছে। এবার লজ্জা পায় তন্নি। অর্ণবের প্রতিটা নিঃশ্বাস তন্নির চোখে মুখে আছড়ে পড়ছে। তন্নি মাথা নিচু করে ফেলে। এক সপ্তাহের মধ্যেই বিয়ে, সামলাতে পারবে? পিচ্চি মানুষ বলে ছাড় পাবে না কিন্তু, গম্ভীর গলায় বলে অর্ণব। আমার ফাপড় লাগছে, একটু সরে দাঁড়ান প্লিজ, আপনার পেছনে অনেক জায়গা আছে। তন্নি জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে রিনরিনিয়ে বলে। অর্ণব ফুস করে শ্বাস টেনে সরে দাঁড়ায়। তন্নি হাঁপ ছেড়ে বাঁচে। আর একটু হলেই তো মরে যেতাম, এভাবে চিপকে কেউ দাঁড়ায়? তন্নি ওড়না দিয়ে নাকের ঘাম মুছতে মুছতে বলে, গাধা। অর্ণব তন্নির মাথায় চাটি মেরে চলে যায়। তন্নি অর্ণবের যাওয়ার দিকে তাকিয়ে মুখ বাঁকায়। লাগাম ছাড়া শয়তানের নানা, বিড়বিড় করে বলে তন্নি। নিধিকে বিয়ের কথা উল্লেখ করতে দেয় না অর্ণব। সে কথা ঘুরিয়ে নিধিকে নিয়ে চলে আসে। কিছু বোঝাপড়া করা বাকি নিধির সাথে, কিছু কথা বলা দরকার, কিন্তু কথা বলতে দেয় না অথই আর আর্থি। অর্ণব নিধিকে নিয়ে আসার পরে দুই বোন টেনে নিয়ে যায়। তখন তন্নি এতক্ষণ এটাই দেখছিল। এবার দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে। নিজের পার্স হাতে নিয়ে চুপচাপ বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। অথইকেও বলে যায় না, বললে যেতে দেবে না। খানিকটা যেতে দেখা হয়ে যায় সাগরের সাথে। সে বাইকের উপর বসে আছে। তন্নিকে দেখেই একগাল হেসে হাত নামায়। তন্নিও হাসে। আপনি এখানে? তন্নি জিজ্ঞাসা করে। সাগর বাইক থেকে নেমে পড়ে। ওই বাড়িতে থাকি আমি। অর্ণবদের পাশের বাড়িটা দেখিয়ে বলে সাগর। অথইদের বাসায় এসেছিলে? হুম। এখন বাসায় যাচ্ছ? তন্নি বলল, হ্যাঁ। সাগর বলল, চলো বাসায় পৌঁছে দেই। সাগর বাইকে বসে চাবি ঘুরিয়ে নিয়ে বলে, না না না, আমি একাই যেতে পারবো, বেশি দূর নয় তো, ওখানেই, ওইখানেই তো। এমন করিও না প্লিজ। বাইকের পেছনে ছিটে এখনো কাউকে বসতে দেয়নি, তোমাকে বসাবো বলে। আম্মু কত জোরাজুরি করলো আজকে, এখন তুমি না বসলে আম্মুকে নিয়ে লং ড্রাইভে যেতে পারবো না তো। অসহায় ফেস করে বলে সাগর। তন্নি ভুরু কুঁচকে ফেলে। সাগরের কথা ঠিক বুঝলো না। আমাকেই কেন? তন্নি প্রশ্নটা করে ফেলে। কারণ তুমি তন্নি, তাই।
সাগর হেসে বলে। তন্নি ভাবনায় পড়ে যায়। ওঠো না তন্নি, ও তন্নি, ওঠো, ওঠো Tonni, please Tonni, please please please, বলতেই থাকে সাগর। আচ্ছা আচ্ছা, থামেন আপনি। সাগর বিশ্বজয়ের হাসি দেয়, নিজের হেলমেট পরে নেয়, তারপর তন্নিকে উঠতে ইশারা করে। তন্নি শুকনো ঢোক চিপে ঢোক চিপে সাগরের কাঁধে হাত দিয়ে বাইকে বসে পড়ে। এটা দেখে ফেলে অর্ণব। সে এসেছিল তন্নির পেছন পেছন। তন্নি উঠতেই সাগর আকাশের দিকে তাকিয়ে মুচকি হেসে বাইক স্টার্ট দেয়। অর্ণব কাটা হাতটা মুষ্টিবদ্ধ করে ফেলে, ফর্সা মুখটা লাল হতে থাকে আর বলে, ঠিক করলে না মায়াবতী, তোমায় শেষ করে ফেলবো আমি। গাইস, প্রথম রমজানটা আপনাদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর পার্ট 8 কেমন লাগছে এটাও কমেন্টে জানাবেন। তো দেখাইবো কালকে ঠিক সন্ধ্যাবেলা পার্ট 9-এ। ভিডিওটা কিন্তু লাইক দিতে ভুলবেন না, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব কিন্তু কইরা দিবেন।